আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজ কিভাবে আদায় করতে হবে, কয় রাকাত নামাজ পড়বেন এবং কত তাকবীর দিতে হবে, এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। আজকের এই ভিডিওটি যারা মা বোনেরা আছেন তারাও পড়তে পারবেন এবং যারা পুরুষ রয়েছেন তারাও এই ভিডিও দেখে দেখে আপনারা ঈদুল আযহা নামাজ শিখতে পারবেন। প্রথম কথা হচ্ছে, ঈদুল আযহা নামাজ মা বোনেরা ঈদগাহের মাঠে পড়তে পারবে কিনা। যদি ঈদগাহের মাঠে মহিলাদের নামাজ পড়ার একটা ব্যবস্থা থাকে, অর্থাৎ পর্দার সাথে যদি সেরকম কোনো সুযোগ সুবিধা থাকে, সেক্ষেত্রে মহিলারা ঈদগাহের মাঠে এসে পর্দা মেনটেন করে নামাজ আদায় করতে পারবে ইমাম সাহেবের সাথে জামাতে। আর যদি ফেতনার কোনো আশঙ্কা না থাকে সেই ক্ষেত্রে নামাজ আদায় করতে পারবে। যদি পর্দার কোনো সিস্টেম এবং ফেতনার আশঙ্কা যদি থাকে, পর্দা সিস্টেম না থাকে, যদি ফেতনা হওয়ার সম্ভাবনা আছে এরকম হয়, তাহলে সেই ক্ষেত্রে মহিলাদের ঈদগাহের মাঠে আসা জায়েজ হবে না। দর্শক মণ্ডলী, আমরা মাসালাটা জানতে পারলাম। এবার আসুন, যদি আপনি বাড়িতে একাকিত্ব বা পরিবারের সবাইকে নিয়ে জামাত করতে চান অথবা যে কোনো কারণে মাঠে যেতে পারেননি, বৃষ্টি যে কোনো সমস্যার কারণে যেতে পারেননি, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে বাসগৃহে অথবা মসজিদে জামাত আদায় করবেন এই বিষয়টি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি বাড়ি থেকে উত্তম রূপে ওযু করে তাকবীর বলতে বলতে আপনি ঈদগাহের মাঠে আসবেন। তাকবীরটা এভাবে দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীরটি আপনারা উচ্চ আওয়াজে পড়তে পড়তে ঈদগাহের মাঠে আসবেন, আবার যাওয়ার সময় উচ্চ আওয়াজে পড়তে পড়তে যাবেন। এটি হচ্ছে তাকবীর। তো তাকবীর শেষ, এবার আপনি ঈদগাহের মাঠে আসলেন। আসার পরে ইমাম সাহেবের সাথে আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। তো আপনি মনে মনে নিয়ত করবেন এইভাবে যে আমি ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজের নিয়ত করিতেছি, বাস এতটুকু বললে আপনার নিয়তটা হয়ে যাবে। যদি আপনারা আরবিতে জানেন আরবিতে পড়ে নেবেন শুদ্ধভাবে। তাহলে আমরা নিয়ত করলাম আমি ঈদুল আজহা নামাজের নিয়ত করিতেছি। এখন নিয়ত করার পরে আপনাকে নামাজের জন্য পুরা প্রস্তুতি নিতে হবে। ইমাম সাহেবও দাঁড়াবে, মুসল্লিরাও পিছনে দাঁড়াবেন। তো দাঁড়ানোর পরে এবার তাকবীর বলতে হবে এভাবে, আল্লাহু আকবার।
তাকবীর বলে হাত বাঁধতে হবে। ইমাম সাহেব প্রথম তাকবীর বলে হাত বাঁধবেন, আপনারাও প্রথম তাকবীর বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে এবার সানা পড়তে হবে এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে এরপরে তাকবীর দিতে হবে তিনটি। এই তিনটির মধ্যে প্রথম দুইটি হাত ছেড়ে দিতে হবে, এরপরে একটা হাত বাঁধতে হবে। দেখাচ্ছি, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম। তাহলে এটি দ্বিতীয় নাম্বার তাকবীর। আল্লাহু আকবার, তৃতীয় নাম্বার তাকবীর হাত ছেড়ে দিলাম। আল্লাহু আকবার, চতুর্থ নাম্বার তাকবীরে হাত বাঁধলাম। তাহলে মোট প্রথম রাকাতে তাকবীর হলো আমার চারটি। প্রথম তাকবীর দিয়ে হাত বেঁধে সানা পড়লাম, দ্বিতীয় সানা শেষ করে দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিলাম, তৃতীয় তাকবীরে হাত ছেড়ে দিলাম, চতুর্থ তাকবীরে এসে হাত বাঁধলাম। এই হচ্ছে প্রথম রাকাতে মোট চারটি তাকবীর। আমরা খুবই মনোযোগ দিয়ে আমরা ভিডিওটি দেখি আর ভালো করে শিখি, যাতে করে আমরা নামাজের সময় দাঁড়িয়ে তাকবীর দেওয়ার সময় অপরের অন্যের দিকে যেন আমরা না তাকাই। অন্যদিকে তাকালে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে। এরপরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, অন্য একটি সূরা মিলাবে, মিলিয়ে অন্য নামাজের মতোই রুকু করবে, সাজদা করবে। রুকু সাজদা করে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলে আপনারাও সাথে সাথে দাঁড়িয়ে ইমাম সাহেব তেলাওয়াত করবে, আপনারা শুধু কান লাগিয়ে শুনবেন, তেলাওয়াত করবেন না। তাহলে ইমাম সাহেবের সূরা ফাতিহা শেষ, ফাতিহার সাথে অন্য একটি সূরাও শেষ। এখন রুকুতে যাওয়ার পূর্বে খেয়াল করবেন, রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত আবার তিনটি তাকবীর দিতে হবে এইভাবে, আল্লাহু আকবার। প্রথম তাকবীরে হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরেও হাত ছেড়ে দিলাম। এখন চতুর্থ তাকবীরে আর হাত উঠাতে হবে না, আমরা সরাসরি রুকুতে চলে যাবো এইভাবে, আল্লাহু আকবার। সরাসরি রুকুতে গিয়ে রুকু তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম আমরা অন্য নামাজের মতোই আমরা পাঠ করব। তাহলে পাঠ করে রুকু সাজদা করে বৈঠকে বসে আমরা তাশাহুদ পড়ব। আমরা অনেকে জানি না, এই জন্য আমি পড়ে শোনাচ্ছি শুদ্ধভাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর তাশাহুদ শেষ হওয়ার পরে আমরা দরুদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমরা দোয়ায়ে মাসুরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে আপনারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফেরাবেন। সালাম ফেরানোর পরে আপনারা কেউ যাবেন না, সেই জায়গায় বসে ইমাম সাহেব খুতবা পড়বে, আপনারা মন লাগে খুতবাটি শুনবেন। খুতবা শোনা কিন্তু ওয়াজিব।